ওর আনার সবক উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এজন্য দিল থেকে অবের কাছে শুক্রিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ غير المغضوب عليهم ولا إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون الباب الأول <أهي> <البقاء masked> <سلاء عربية> الباب الأول ভর্তি চলছে ভর্তি চলছে আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মার্কাজুল কুরআন ওয়াসুন্নাহ মাদ্রাসায় আবাসিক অনাবাসিক এবং ডেকিয়ার সুবিধায় ভর্তি চলছে শ্রেষ্ঠ হাফেজ কুরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলায় আমাদের মূল লক্ষ্য তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ দক্ষিণবাজার কচুয়াচাঁদপুরের অনন্য দিন শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসায় বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডার গার্ডেন বিভাগ বিশুদ্ধ নাজেরা বিভাগ আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ আন্তর্জাতিক হিপস রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য মাদ্রাসাটি হুফাজুল ফাউন্ডেশন বাংলাদেশ ও কৌমি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত জাতীয় ও আন্তর্জাতিক হিফসুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা আইপিএস এর মাধ্যমে সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা তেলাওয়াতের মান উন্নয়নের জন্য শায়েখ হাফেজ কারি নাজমুল হাসান সাহেব হুজুর এবং হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুল হক সাহেব হুজুর সরাসরি দর্শ ও মাস্ক প্রদান করবেন সম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার সুব্যবস্থা সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং মাদ্রাসার সম্পূর্ণ ক্যাম্পাস শীতাতপ নিয়ন্ত্রিত বিকেলে খেলাধুলা করার জন্য মনোরম পরিবেশের সুব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন কোলাহল মুক্ত মনোরম পালন করে সে শিক্ষক সে মানুষকে শিখায় এই তিন গুণ যে ব্যক্তির মধ্যে থাকবে বলে ওই ব্যক্তিকে ইউদা কাবিরন ফি মারা কুতিসসামাওয়াতি ওয়াল আসমান ও জমিনের মধ্যে তাকে বস বলে ডাকা হয় বড় বলে ডাকা হয় যে সে বস সে বড়